আরমান, আর মনে হয় আমাদের প্রেম করা হবে না।
আতিকা, তুমি এমন কথা বলছো কেন?
আমার আব্বা মাস্টারের সঙ্গে বিয়ে ঠিক করেছে।
আতিকা, আর কটা দিন তোমার আব্বাকে দাঁড়াতে বলো। আর কদিন পরেই আমার SSC এর ফলাফল বেরোবে, তখন তো আমি হাই স্কুলের মাস্টার হয়ে যাব।
ততদিন আমি অন্য মাস্টারের বউ হয়ে যাব।
না আতিকা, তুমি এ কথা মুখে এনো না, বললে আমার খুব কষ্ট হয়।
তাড়াতাড়ি আমার বাড়ি লোক পাঠাও।
ঠিক আছে, আজকে আমার আব্বাকে তোমাদের বাড়ি পাঠাবো।
ঠিক আছে, তাই হবে।
আতিকা, বাড়ি চলো।
আমায় রানী করে রাখবো তোমায়।
ওহিদ, এ ওহিদ, বাড়ি আছো?
এই কে রে আমাকে ডাকছে?
আমি সালমান গো, সালমান, বিয়ের সম্বন্ধ এনেছি।
বলেন কি? আরে যার বাড়ি সুন্দর মেয়ে আছে তার বাড়িতে বিয়ে সম্বন্ধ আইবি।
এভাবে দাঁড়িয়েই কথা বলবো, বসতে বলবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই নাও, বসো বসো বসো।
আমার ছেলে তোমার মেয়েকে খুব ভালোবাসে, তোমার মেয়েও আমার ছেলেকে খুব ভালোবাসে।
আমার মেয়েটা দেখতে কম সুন্দর নাই, সব ছেলেরাই প্রেমে পড়ে যাবে।
ওই আমার ছেলেও প্রেমে পড়েছে। তোমার মেয়েকে আমার ছেলের বউ করব।
আমার মেয়েকে তোমার ছেলের বউ করবা, সবই তো ঠিক আছে, কিন্তু তোমার ছেলেটা করে কি?
আমার ছেলে এদিন SSC করলো, মাস্টার চাকরিটা পেয়ে যাবে।
শোনো বাপু, আমার একমাত্র মেয়ে, আমি হাই স্কুলের মাস্টার ছাড়া মেয়ের বিয়ে দেবো না।
দূর বাপু, কদিন পরে তো আমার ছেলে মাস্টার হবে।
শোনো বাপু, তোমার ছেলে যখন মাস্টারি পাবে তখন তুমি আমার কাছে আইবা।
আব্বা, আমি বেড়াতে গেলাম।
উরি আল্লাহ, আমার ছেলে তো চয়ে যাবি, মেয়ে তো দেখতে একেবারে আসকন্যা।
শোনো মা, ছেলেদের সঙ্গে বেশি প্রেম প্রেম ভালোবাসা করো না। তোমাকে আমি এক মাসের মধ্যে হাই স্কুলের মাস্টার দেখে বিয়ে দিয়ে দেবো।
আব্বা, আমি এই কদিন ছেলেদের সঙ্গে আমি প্রেম প্রেম করে বেড়াই।
মারে, তুই আমার একমাত্র মেয়ে, তোর খুশিতে আমার খুশি।
আব্বা, আমি এখন গেলাম।
যা মা।
বাপরে বাপ, যেমন বাপ তেমন মেয়ে।
মেয়ে আমার সাক্ষাৎ সুন্দরী, আমার কতদিন গা শখ আমার হাই স্কুলের মাস্টার জামাই হবে।
আরে বিয়াই, আমার ছেলে তো হাই স্কুলের মাস্টার পেয়েই গেছে।
আমার মেয়েও তোমার ছেলের সঙ্গে বিয়ে দিয়েছি।
তাহলে বিয়াই এখন উঠি, একবারে বিয়ের দিন দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যা, ব্যাগ নিতে মনে নেই। গিন্নি, ব্যাগ নিতে ভুলে গেছি, ব্যাগটা দিয়ে যাও।
যাই গো, তুমি সব সময় ভুলেই যাও। এই নাও ব্যাগ, আর শোনো, তাড়াতাড়ি স্কুল থেকে বাড়ি চলে আসবা।
স্কুল ছুটি হবে তো তারপরে আসবো।
বিকেলবেলা তোমাকে নিয়ে ঘুরতে যাব, তাড়াতাড়ি বাড়ি আসবা।
ঠিক আছে, দেখছি। গিন্নি, এ গিন্নি।
ওগো, তুমি বাড়ি এসেছো? ব্যাগটা দাও। তুমি হাত পা ধুয়ে বসো, আমি খেতে দিচ্ছি।
ঠিক আছে, আমি হাত মুখ ধুয়ে যাচ্ছি।
ওগো, তোমার ক্লাস নিতে কষ্ট হয়?
তা কষ্ট হয় না।
খাওয়া হয়ে গেলে আমরা বেরোবো।
তুমি শাড়ি পরে রেডি হবগা।
ঠিক আছে, আমি যাচ্ছি। ওগো শোনো, ওগো তোমার মন খারাপ কেন?
আতিকা, আমার চাকরি চলে গিয়েছে।
হ্যাঁ, তোমার চাকরি চলে গেছে?
বলেন কি?
তোমাকে আমার বিয়ে করাটাই ভুল হয়েছে।
তুমি তো আমাকে ভালোবেসে বিয়ে করেছো, এখন তুমি এই কথা বলছো কেন?
তখন তোমার চাকরি ছিল, এখন তোমার চাকরি নেই। এই তোর সংসারে আমি বেশি দিন থাকছি না।
এ আরমান বাড়ি আছো?
আপনি কে? আরমানকে কি দরকার?
উনি বাড়ি আছে, ওনাকে ডাকুন।
হ্যাঁ বাড়ি আছে, দেখিয়ে দিচ্ছি। ওগো শুনছো, তোমাকে ডাকছে।
এই কে ডাকছে?
এ তুমি সামনে মাসে কিস্তি দেওনি কেন?
ও স্যার, আমি এখন কিস্তি দিতে পারবো না।
লোন কোম্পানি শুনবে না, কিস্তি দেওয়াই লাগবে।
ও স্যার, ওই খাসির চাকরি নেই, কিস্তি কি করে দেবে?
আমরা জানি ও চাকরি নেই, তার জন্য আমরা এসেছি।
ও স্যার, আমাকে কটা দিন সময় দিন। ও স্যার, আমরা হাইকোর্ট করেছি, কোর্টের ফলাফল বেরোলেই কিস্তি চালু করে দেব।
ঘুষ দিয়ে চাকরি নিয়েছিলি, এই চাকরি জীবনেও ফেরত পাবি না।
স্যার, আমার যোগ্যতা আছে, আমি আমার চাকরি ঘুরে পাবো।
চাকরি ঘুরে পাবি কি হারাবি আমরা দেখতে যাব না। এক মাস টাইম দিলাম, এর মধ্যে লোন না শোধ করতে পারলে বাড়ি ঘর সব দখল করে নেব।
এই ফকিরের বাচ্চা বাড়িটাও লোন করেছে, তোদের ছিলটা কি?
বৌমা কি হয়েছে?
আব্বা, তোমার বৌমা আমাকে ফকির বললো।
বাবা আরমান, বাড়ির লোক তো আমাদের ফকির বলছি, আর ঘরের লোক তো বলবেই।
এই তোদের বাপ ছেলেকে শুনি রাখ, আমি এই ফকির বাড়িতে আর থাকবো না। হাসি, তোর চাকরি নেই, আমি এই সংসারে আর থাকবো না।
বাবা আরমান, তাহলে এখন তোর কি হবে? বউ তো আর থাকবে না।
আব্বা, একদিন ঠিক ঘুরবি।
বাপ, তোর আর চাকরি নেই, তুই আর বউ পাবি নি।
আব্বা, আমার কি হবে?
এখন মুনিশ খাটতে হবে।
কি রে মাস্টার, এ শুনে কোথায় যাইছি?
মাঠে কাজে যাইছি।
ঘুষ দিয়ে চাকরি নিলে শেষ পর্যন্ত মাঠেই খাটতে হবে।
ভাই, আমার জীবনে যা হলো আর বলি লজ্জা দিসনি।
শোন, পড়াশোনাটা একটু ভালো করে করতে হয়, তাহলে আজকে তোর এই অবস্থা হতো না।
ভাই, পড়াশোনাও করেছি, ডিগ্রিও পেয়েছি।
তাহলে আজ তোর চাকরি চলে যাবে কেন?
আমি জানতাম টাকা নিয়ে চাকরি নিলে এমন হবে। ভাই, যেটা করলে আমার সংসার চলবে, আমি সেখানে গেলাম।
মা আতিকা, দেখো কে এসেছি।
আব্বা, তুমি কখন আসলে?
এই তো এখনই আসলাম মা।
আব্বা, তুমি ওখানে দাঁড়িয়ে আছো কেন? ঘরে আসো।
মা আতিকা, ঘরে যাব না, তোকে নিতে আসলাম।
কেন আব্বা হঠাৎ করে আমাকে নিতে আসলে?
মা আতিকা, জামাইয়ের চাকরি নেই, আমি আর ওই ছেলেকে মেয়ে দেব না।
আব্বা, তুমি ঠিক সময় এসেছো, আমি আর এই সংসারে থাকবো না।
মা, তুই ব্যাগ পাত্র গুছিয়ে নিয়ে আয়, এখনই তোকে নিয়ে চলে যাব।
আব্বা তুমি দাঁড়াও, আমি সব গুছিয়ে নিয়ে আসছি।
আব্বা চলো।
চলো মা, এখানে আর একটু দাঁড়াবো না।
এই আতিকা, তোমরা কোথায় যাইছো?
আমার মেয়ে আর তোমাকে দেবো না, বাড়ি ফিরে নিয়ে যাচ্ছি।
এই আতিকা, তোকে আমি যেতে দেবো না, তুই ঘরে চ।
আরে বিয়াই, কখন আসলে?
অনেকক্ষণ এসেছি, আর আমাদের বিয়ে সম্পর্ক নেই।
হ্যাঁ বিয়াই, আপনি সব কি বলছেন?
তোমার ছেলেরা চাকরি নেই।
আব্বা এই বাড়িটাও লোন করে করিছে।
বলিস কি রে মা, তাহলে তো এরা এখন ফকির। এই ঠিক আছে, এখান থেকে তোকে আর এই ফকির বাড়ি রাখবো না।
আব্বা, বউ তো চলে গেল, এখন কি করব?
বউ তো যাবেই, তোর আর চাকরি নেই, বাড়িটা করা হলো নুন করি।
আব্বা, শ্বশুর বাড়ি গেলে হতো না? শ্বশুরকে বুঝি বউ ফিরিয়ে নিয়ে আসা হতো।
হেরমান, এখন গেলে হবে না, বৌমা দুদিন বাপের বাড়ি থাকুক, মাথাটা ঠান্ডা হোক।
আব্বা, আমি তো বউ ছাড়া বাঁচবো না।
আক্তার বউ, তোর চাকরি চলে গেল, তোর ঘর থাকবে ঠিক নেই, বউ বউ কালাই, তুই আর জীবনে মেয়ে পাবি কি তাই ঠিক নেই। বিয়াই, ও বিয়াই, বাড়ি আছেন?
কে রে ডাকছে? আমার বাড়ি তোমরা কি করতে এসেছো?
বিয়াই একটু শান্ত হন, আমরা বৌমাকে আনতে এসেছি।
আমার মেয়েকে কেটে ঘাত দিয়ে বেশি দেবো, তাও তোমার মতন ভিখারিকে মেয়ে দেবো না।
শ্বশুর আব্বা, তোমার মেয়ের সঙ্গে আমি অনেকদিন সংসার করলাম, এখন তোমার মেয়েকে না দিলে হয়?
বিয়াই, অনেক আশা নিয়ে এসেছিলাম, বৌমাকে যেতে দাও।
আমার মেয়েকে প্রিন্সিপালের সঙ্গে বিয়ে ঠিক করেছি, পারলে এই বিদেশে দুটো খেয়ে যাবেন।
এ ভাই শোন শোন, একটা খবর শুনেছি?
এ ভাই, কি খবর?
এ ভাই, কালকে তোর বউর প্রিন্সিপালের সাথে বিয়ে হয়ে গেল।
হ্যাঁ?
এ নাই হ্যাঁ।